রেশমা বেগম এক গরিব গ্রামের মেয়ে, ছোটবেলা থেকেই সংগ্রাম করে বড় হয়েছেন। বাবার মৃত্যু আর ভাইদের উদাসীনতায় তার জীবনটা কাটায় ভরা হয়েছিল। স্বামীও ত্যাগ করেছিল একমাত্র মেয়েকে নিয়ে। সংসার চলছিল না, তাই একদিন তিনি সাহস করে সিদ্ধান্ত নিলেন, আমি অটো চালাব। গ্রামের মেয়েরা সেলাই শেখে, রান্না করে, ঘরদোর গুছিয়ে রাখে। কিন্তু অটো চালানো, এটা তো ছেলেদের কাজ। রেশমা যখন অটো কিনে রাস্তায় নামলেন, গোটা গ্রামে হাসাহাসি শুরু হয়ে গেল। কেউ বলল, মাইয়া হয়ে গিয়া অটো চালায়। কেউ আবার টিটকারি মারল, অভিমান কইরা বিয়া ভাঙছে, এখন নাটক শুরু করছে। কিন্তু রেশমা আপা পাত্তা দিলেন না কারো কথা। সকাল ৭টা থেকে সন্ধ্যা অবধি শহরের অলিগলি ঘুরে যাত্রী তুলতেন। প্রথম দিকে কেউ উঠতেই চাইত না তার অটোতে। ভেবেই নিত, মহিলার গাড়ি মানে নিশ্চয়ই চালাতে পারে না। কিন্তু যারা একবার উঠত, তারা মুগ্ধ হয়ে নামত, কারণ রেশমা আপা হাসিমুখে গন্তব্যে পৌঁছে দিতেন, ভাড়া একটু কম নিতেন আর মায় ভরা কথা বলতেন। তার মেয়েটির নাম রাইসা, বয়স ১০। স্কুলে যাওয়ার আগে সে প্রতিদিন মায়ের জন্য রুটি আর ডিম ভাজি বানিয়ে দেয়। মায়ের অটোকে সে নাম দিয়েছে সবুজ পাখি, কারণ অটোটা সবুজ রঙের আর যেন তাদের স্বপ্ন উড়ায় প্রতিদিন। একদিন রেশমা আপার অটো ব্রেকডাউন করে শহরের মাঝপথে। চারপাশে কেউ সাহায্য করল না। তখন এক বৃদ্ধ যাত্রী তার কাছে এসে বললেন, তোমার মতো মেয়ে দেখি নাই। সাহস আর ইচ্ছাশক্তিতে তুমিই সেরা। তিনি ছিলেন একজন প্রাক্তন ইঞ্জিনিয়ার। সঙ্গে থাকা ব্যাগ থেকে স্ক্রু ড্রাইভার বের করে রেশমার সাহায্যে অটো ঠিক করে দিলেন। সেদিন থেকেই শহরে রেশমা আপার গল্প ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে তার অটোতে যাত্রী লাইন ধরে দাঁড়ায়। মেয়েরা সাহস পায়, কয়েকজন তো তার কাছেই চালানো শিখতে আসে। রেশমা তখন শুধু অটো চালায় না, অন্য মেয়েদের শেখায় কিভাবে স্বপ্নের পেছনে দৌড়াতে হয়। একদিন এক সাংবাদিক তার ভিডিও করে ফেসবুকে ছেড়ে দেয়। ভিডিওটা ভাইরাল হয়। শহরের মেয়েরা বলে, রেশমা আপা আমাদের অনুপ্রেরণা। সরকার থেকে তাকে দেওয়া হয় সাহসী নারী সম্মাননা। রেশমা তখনও সেই একই অটো চালান, কিন্তু মুখে এক অন্যরকম আলো। কারণ তিনি জানেন, জীবন তাকে যা দিয়েছে, তার চেয়ে অনেক বেশি সে ফিরিয়ে দিয়েছে সমাজকে।